নমস্কার বন্ধুরা, welcome back to Modiefoodie. আমি আপনাদের সবার প্রিয় অনিন্দিতা। আজ আবারও আপনাদের সাথে একটি নিরামিষ রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করি। আজ আমি আপনাদের সাথে কুদরি ভাজার রেসিপি শেয়ার করব। তার জন্য কুঁদরিগুলিকে আমি ভালো করে ওয়াশ করে এই রকম গোল গোল করে কাট করে নিয়েছি। আর এদিকে আমি 1 স্পুনের একটু বেশি তেল আগে থেকেই গরম করার জন্য রেখে দিয়েছিলাম। এখন এই গরম তেলে কুঁদরিগুলোকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে অ্যাড করব 1 স্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। তারপর আবারও সমস্তগুলিকে আমি মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে আমি 3 মিনিট রেখে দেব। এই দেখুন বন্ধুরা, আমার 3 মিনিট হয়ে গেছে আর কুঁদরিটিও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাই করে এটিকে আমি একটু ভাজা ভাজা করে নেব। আর সঙ্গে সঙ্গেই আমি অ্যাড করব দুটো চেরা কাঁচা লঙ্কা আর অ্যাড করব নারকেল কুচি। বন্ধুরা, এটি অ্যাড করা টোটালি অপশনাল, আপনারা চান তো এই প্রসেসটি স্কিপও করতে পারেন। তারপর আবারও সমস্তগুলিকে মিক্স করে নেব। তারপর ওপর থেকে আমি নারকেল কোড়ানো ছড়িয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটিকে স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি সার্ভ করব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে রেসিপিটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই দেখুন বন্ধুরা, আমি নারকেল কোড়ানোটা এর ওপর থেকে ছড়িয়ে দিলাম। এইভাবে কুঁদরু ভাজা বানালে এর স্বাদ আপনারা কোনোদিনই ভুলবেন না। অবশ্যই এইভাবে এই রেসিপিটি ট্রাই করবেন আর ট্রাই করলে ফিডব্যাক আমার সাথে শেয়ার করবেন। এখন কোড়ানো নারকেলটি ছড়িয়ে দেওয়ার পর এটিকে আমি নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটিকে আমি গরম গরম সার্ভ করব। আর এটিকে আপনারা ভাত, লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। তাহলে বন্ধুরা, আজকের জন্য এতটাই। Thanks for watching.